একটা শিল্পগোষ্ঠী কর্তৃক কিভাবে কয়েকটা ব্যাংকের উপর একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে কত টাকা এই দেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে এবং তহবিল তছরূপ করা হয়েছে, ওই জিনিসটা ভবিষ্যতে যাতে আর না হতে পারে সেজন্য কর্পোরেট সেক্টরে, ব্যাংকিং সেক্টরে শৃঙ্খলা আনার জন্য।
আমরা ৯০ হাজার কোটি টাকা পাচার হয়ে যাবে এমন কোন অন্তর্বর্তী সরকারকে চাই না।
৯০ হাজার কোটি টাকা, ১,০০০, ২,০০০, ৫,০০০, ১০,০০০ না, ৯০ হাজার কোটি টাকা ইউনূস সরকার পাচার করে ফেলাইছে। দেশে আর কি আছে? আর তো কিছুই নাই বন্ধুরা।
এই খবর দেখার পর আমার তো ভাই পুরো মাথায় হাত। আরে আমরা ভাবতাম যে আওয়ামী লীগ চোর, লুটপাট করে দেশটারে খালি করছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবার ফেসে যাচ্ছেন asifnazrul. গুরুত্বপূর্ণ তথ্য আছে, কে এই টাকা পাচার করলো এবং কোথায় পাচার করলো। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আমরা ৯০ হাজার কোটি টাকা পাচার হয়ে যাবে এমন কোন অন্তর্বর্তী সরকারকে চাই না। বিপরীত দিকে ৯০ হাজার কোটি টাকার একটা অভিযোগ, ফালতু অভিযোগ কেউ উচ্চারণ করবে সেটাও আমরা চাই না। এ দুটোর একটা সমাধান হওয়া উচিত। আমি সরকারকে বলবো আপনি এটা প্রতিবাদ করুন, অথবা চুপ করে থাকলে প্রমাণ হবে, বাংলাদেশ বিশ্বাস করবে যে অভিযোগ সত্য। পাশাপাশি মির্জা আব্বাসকে বলবো আপনারও দায়িত্ব হবে এই অভিযোগের সত্যতা প্রমাণ করা, অথবা দেখিয়ে দেওয়া, অথবা একটা হিসাব দেওয়া, কেন আপনার কাছে মনে হলো যে ৯০ হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে, এটা আমরা জানতে চাই। আর সেই সঙ্গে বিএনপির শীর্ষ কর্তৃপক্ষকে বলবো, যদি ৯০ হাজার কোটি টাকা আসলে এই সরকারের আমলে পাচার হয়ে থাকে, তার জন্য আপনারা আন্দোলনে মাঠে নামুন। কারণ এই ৯০ হাজার কোটি টাকার কথাটা বলাটা এই জাতির জন্য আপনাদেরই একমাত্র গুরুত্বপূর্ণ দল, আপনারা সবচেয়ে বড় দল, আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে।
খবর দেখার পর আমার তো ভাই পুরো মাথায় হাত। আরে আমরা ভাবতাম যে আওয়ামী লীগ চোর, লুটপাট করে দেশটারে খালি করছে, হাজার হাজার কোটি টাকা। এখন শুনি অন্তর্বর্তী সরকার মানে ইউনূসের সরকার গত ৮ মাসে বাংলাদেশ থেকে ৯০,০০০ টাকা না কোটি টাকা পাচার হয়ে গেছে এই সরকার ক্ষমতায় আসার পর। এর মাঝখানে আমরা ওই যে দরবেশ নতুন এনসিপির একটা দেখছি, উপদেষ্টা আসিফের এপিএস এর নাম আসতেছে, হেলথ মিনিস্ট্রির এপিএস এর নাম আসতেছে। এখন এই যে তথ্য আমরা কই পাইলাম? আমরা পাওয়া লাগে না, যিনি পাওয়ার তিনিই পান। তবে তিনার বক্তব্যের মধ্যে একটু ভেজাল আছে। এখন এরকম একটু ভেজাল রাখলে আবার পুরোটাও ভেজাল হইতে পারে। মির্জা আব্বাস যথেষ্ট প্রতাপশালী একজন নেতা বিএনপির।
তিনি গতকালকে একটা বক্তব্য দিয়েছেন, বিএনপিতে এখন কোনো চাঁদাবাজ নেই। কিন্তু কালকে আমরা দেখছি ওই নারায়ণগঞ্জের এক ভাই ওই টাকা না দিলে তিনি বলছে মিল কারখানা পুরাই দিবে। তো পরে উনি আবার রিপোর্ট হওয়ার পর থাইল্যান্ড পালাইতে গেছিল, সামান্য 200 কোটি টাকার মতো কামাইছে। এটার জন্য আবার ওনারে দেশ ছেড়া পালানোর সিচুয়েশন সাংবাদিকরা তৈরি করছিল, পরে গ্রেপ্তার হয়ে গেছে। তবে তিনি কোনো পদ পদবিতে আছেন কিনা সেটা হচ্ছে কথা, আমার ধারণা নাই। কারণ মির্জা আব্বাস ভাই যেহেতু বলছে বিএনপিতে কোনো চাঁদাবাজ নাই, বুঝেই বলছে, তাই না? ছোটখাটো নাম বেচে, এরকম নাম বেচে অনেকে হইতে পারে, সাবেক কমিটি নাই, অনেকদিন হয়েছে, দাবি করতেই পারে। আচ্ছা যাই হোক, আলোচনা অন্য জায়গায়। তিনি বলছেন যে আওয়ামী লীগ দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, এটা সত্য। কিন্তু অন্তর্বর্তী সরকারের গত 8 মাসেও দেশ থেকে ৯০ হাজার কোটি টাকা পাচার করেছে না সরকারের লোকজনই চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত, এটাও সত্য। অনেকের নাম আছে, অনেকের বাবার, অনেকের নিজেদের কোটি নাক সারা নাকি ডেলি করে না। বিএনপি যখন এই তথ্য দিচ্ছে, মির্জা আব্বাস ভাই যখন অ্যামাউন্ট উল্লেখ করছেন ৯০ হাজার কোটি, হতে পারে 2-1 হাজার এদিক সেদিক, বাট সংখ্যা মেনশন করছেন। কুমিল্লাতে গতকালকে তিনি গিয়েছিলেন, আমি দেখছি কুমিল্লা উনি গিয়েছেন। আমার অনেক কাছের বিএনপির বড় ভাই যারা আছেন তাদেরকেও দেখছি ওনার সাথে ছবি টবি তুলছেন। যাই হোক, কুমিল্লা নগরীর শিল্পকলা একাডেমি মিলনায়তন ভবনে বিএনপির বিভাগীয় সদস্য ফরম বিতরণ অনুষ্ঠানে গিয়ে তিনি বলছেন যে আগে বিএনপির শত্রু ছিল আওয়ামী লীগ, এখন আমাদের অনেক শত্রু হয়ে গেছে। তবে এসব শত্রুকে বিএনপি কেয়ার করে না। নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, অনেকে ভাবছেন এখন বিএনপির সুদিন, কিন্তু এখন বিএনপির সুদিন না। আমাদের দল এখনো ক্ষমতায় আসেনি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বিদেশে আছেন, তাই কেউ উল্টাপাল্টা করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবেন না। এই লাইনটা খুবই জরুরি ছিল, খুঁজতেছিলাম এই লাইনটা কই আছে, যাক পাওয়া গেছে। যেমন অনেকগুলো ঘটনা, এই যে এক মহিলার গরু বিএনপি নেতা নিয়ে গেছে, বাছুর নিয়ে মহিলা আদালতে হাজির, কিন্তু প্রেক্ষাপট কিন্তু আরেকটা কাহিনী আছে। মানে এই মহিলারে টাকা দিয়ে লোন দিয়া গরু কিনা দিছিল, পরে গরুর টাকা টাকা দেয় না দেখা ওই বেটা গরু নিয়ে চলে গেছে বিএনপির স্বেচ্ছা দলের স্বেচ্ছাসেবক দল, তো সেই দলের একজন লোক পরে মহিলা বাছুর নিয়ে গেছে, তিনি আবার বহিষ্কার হয়েছেন। অনেক ঘটনা প্রতিদিন বাংলাদেশে ঘটছে। আবার ওই যে পুলিশ জনগণের বন্ধু, এটা ভাইবা যুব দলের এক নেতা তিনি ওসির ওয়াকি টকি, তো জনগণের টাকা দিয়ে কিনা না নিতেই পারে হয়তোবা, মানে ওসি সাহেবের ওয়াকি টকি নিয়ে তিনি মাঝখানে চেয়ারে বসছেন, সম্মান দিচ্ছে ওনারে পুলিশ। এরপরও একদল লোক বলবে পুলিশ জনগণের বন্ধু পাবে না, বিএনপি ক্ষমতায় আইছে, যদি ক্ষমতায় থাকতো তাহলে মানতাম। আজকে যদি এখানে ইয়ে বসতো, কি কয়, হ্যাঁ সার্জিস, তাহলে ভাবতাম ভাই দেখেন পুলিশ জনগণের বন্ধু, এটা মাঝে মাঝে প্রমাণিত হয়। তো তিনি ওয়াকিটকি নিয়ে, সরকারের টাকা মানে আমার টাকাই তো, তো সেই জন্য ওয়াকিটকিটা নিয়ে বসছে, এটা বিচার করে দিছে। এইটা নিয়ে হ্যাটার্সরা আবার কি জানি লেখে ফেসবুকে।
এরকম হয়, বাট এগুলো বন্ধ করতে হবে, হ্যাঁ, নাইলে দলের ভাবমূর্তি নষ্ট হবে। হুট করে বিএনপি ক্ষমতায় চলে যাবে, পরিবেশটা কিন্তু এরকম না। যারা বিচক্ষণ মানুষ, অন্তর্দৃষ্টি আছে, তারা কিন্তু বুঝতে পারতেছেন জামাতের নিবন্ধন নাই, আগামী মাসে একটা ডেট হয়েছে ফিক্সড, আওয়ামী লীগ তো নাই, এখন মাঠে আছে বিএনপি। কেউ কেউ বলার চেষ্টা করেন যে এরপরে টার্গেট বলে বিএনপি, বাংলাদেশকে বিরাজ। আমি এগুলো আবার এত সিফা কথা বুঝি না। যাই হোক, আব্বাস ভাইয়ের কথায় আসি। অনেকে বলেন যে তিনি বলছেন, অনেকে প্রশ্ন করেন তারেক রহমান দেশে আসে না কেন? আমি তাদের বলবো তারেক অবশ্যই দেশে আসবেন, সময় হলে আসবেন। মাথায় রাখতে হবে জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল, তাই তারেক রহমানকে ভেবে চিন্তে এগুতে হবে। বিদেশে বসেই বিএনপির কার্যক্রম তিনি চালিয়ে যাচ্ছেন। তো এখানে তিনি বলছেন আবার ওইটাও যে অনেকে অনেক সুবিধাভোগীরা চাঁদাবাজি দখলবাজি করছে, যার বদনাম বিএনপির ঘাড়ে আসছে। নেতাকর্মীকে সজাগ থাকতে হবে, কোনোভাবেই চাঁদাবাজ দখলবাজদেরকে অপকর্ম করতে দেওয়া যাবে না। দলের নাম ভাঙিয়ে অনৈতিক কর্মকাণ্ড করলে তাদের আইনের হাতে তুলে দিতে হবে। সুন্দর কথা, এই কথাটাও পছন্দ হয়েছে। এমনকি অনেক জায়গায় ঘটছে, বিএনপি কাজগুলা করছে। মানে আমাদের আলোচনা হচ্ছে এই যে ৯০ হাজার কোটি টাকা আসলে মানে কেমনে কি, এই যে অভিযোগ মির্জা আব্বাস আনছেন, সরকার কি এটার উত্তর দিবেন?
এই সরকারের হাতে আমার দেশের ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ নয়। বড় আকারের চাঁদাবাজি, ছোট আকারের না। লুট তরাজ, ব্যাংক ডাকাতি এরাই করতেছে। ৯০,০০০ কোটি টাকা গত ৮ মাসে পাচার হয়ে গেছে। আমাদের নির্বাচন।
৯০,০০০ কোটি টাকা, ১,০০০, ২,০০০, ৫,০০০, ১০,০০০ না, ৯০,০০০ কোটি টাকা ইউনূস সরকার পাচার করে ফেলাইছে। দেশে আর কি আছে? আর তো কিছুই নাই বন্ধুরা। কথাটা কিন্তু যে কোনো লোক বলে নাই, যে কোনো আলতু ফালতু লোক বলে নাই। কথাটা বলছেন মির্জা আব্বাস সাহেব। শুনাইলাম আপনাদেরকে। কে মির্জা আব্বাস সাহেব? বিএনপি স্থায়ী কমিটির সদস্য, এক্স মন্ত্রী, ঢাকার কিং এবং ঢাকার বাদশাহ বলতে পারেন একদিকে। বিএনপির মুখপাত্র কিনা জানি না, কিন্তু উনার মতো একটা লোক যখন এই কথাটা বলে তখন এই কথাটাকে আপনারা ফালাই দিতে পারবেন না। না, ফালাই দেওয়ার কোনো অবকাশই নাই। এটা কোনো আলতু ফালতু লোক বলে নাই, মির্জা আব্বাস সাহেব বলছেন। এবং আমি শিওর উনি প্রমাণ ছাড়া কথা বলেন নাই, ওনার কাছে সে এভিডেন্স আছে। এখন আমার কথা হইল যে উনি যে বললেন ৯০,০০০ টাকা নিয়ে গেছে এবং এই সরকারের বিরুদ্ধে বললেন যে সরকার এখন আছে। বন্ধুরা, আমরা এতদিন শুনে আসছি আওয়ামী লীগ হাজার হাজার কোটি টাকা পাচার করছে। কবে শুনছি? আওয়ামী লীগ চলে যাওয়ার পরে যে হাসিনা ৯ লাখ হাজার কোটি টাকা না কত হাজার কোটি টাকা নিয়ে গেছে। কিন্তু হাসিনা যখন দেশে ছিল তখন কোনো বিরোধী দল বলে নাই।
তখন কোনো বিরোধী দল বলে নাই হাসিনার টাকা পাচার করছে, কারণ বলার মতো অবস্থান তখন ছিল না। কোনো বিরোধী দল বলে নাই, কারণ সবার মুখ বন্ধ ছিল। এখন তো স্বাধীন বৈষম্যহীন সমাজ, সবার বলার অধিকার আছে। তাই মির্জা আব্বাস সাহেব বলে দিচ্ছেন, এবং আমি শিওর, আমি 100% শিওর ওনার কাছে প্রমাণ আছে। এখন প্রশ্ন হলো, যদি এইটাই হয়ে থাকে তাহলে কি আমাদের ইউনূস সাহেবের সাপোর্ট করা উচিত? আপনারাই বলেন, আমরা যারা ইউনূস সাহেবের জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছি, উনি যদি এত ডিসঅনেস্ট হন তার জন্য কেন দাঁড়াইব? এই যে হাজার হাজার লোক, লাখ লাখ লোক বলতেছে ইউনূস সাহেব আপনি 5 বছর থাকেন, 10 বছর থাকেন, আজীবন থাকেন, তারা কেন বলছে? তার অনিষ্টি দেখা, তাই না? এখন যদি প্রমাণিত হয় যে ইউনূস সাহেব আসলেও ৯,০০০ কোটি টাকা এই 9 মাসে পাচার করছে, আব্বাস সাহেব বলছেন 8 মাস, এটা 8 মাসটা 9 মাস। আপনারা যদি অগাস্ট থেকে ধরেন, August, September, October, November, December, January, February, March, April চলে গেছে, এখন মে চলতেছে, মে বাদ দিলাম, 9 মাস। 9 মাসে ৯,০০০ কোটি টাকা যদি ইউনূস সাহেব সরাই নিয়ে থাকে, পাচার করে থাকে, বা তার দল পাচার করে থাকে, সামনে তো আরো রয়েছে 9 মাস, আরো সামনে 9 মাসে যে আরো ৯,০০০ কোটি টাকা দেশে থাকবে কন্ট্রা।
দর্শক শ্রোতা, আওয়ামী লীগ দুর্নীতি করত, এ কারণে আওয়ামী লীগের পতন হয়েছে। একই পথে হাঁটতেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টা। আসলে কি সত্য? তথ্য জানলেন, লিখতে পারেন ভিডিওতে, কমেন্ট বক্সে আপনার মতামত।